আব্দুল্লাহ ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছেন আব্দুল্লাহ ভাই, ঘরে থাকার সময় নাই। আব্দুল্লাহ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, কৃষক দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে। ডাক দিয়েছে আব্দুল্লাহ ভাই, দিয়েছে আব্দুল্লাহ ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছেন আব্দুল্লাহ ভাই, ঘরে থাকার সময় নাই। আব্দুল্লাহ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, কৃষক দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে।
বাংলাদেশে বীরের বেশে বাংলাদেশে তারেক রহমান আসবে ফিরে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে। লড়াই করো জিয়ার সৈনিক, জিয়া জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া গড়ে তুলে আব্দুল্লাহ ভাইয়ের আগমন, জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক, লড়াই করো। কে বলে না জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত এবং আস্থাভাজন, যার উপর বিশ্বাস এবং আস্থা রেখে এই মুন্সিগঞ্জ এক তথা সিরাজদিখান শ্রীনগরে বিএনপির দায়িত্ব দিয়েছেন। আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক একজন দানবীর, শিক্ষা অনুরাগী, ক্রীড়া প্রেমী, গণমানুষের নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ উপস্থিত আছেন। সিরাজদিখান উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহার ভাই, সিরাজদিখান উপজেলা বিএনপির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই, সিরাজদিখান উপজেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক আতাউর রহমান হাওলাদার, সিরাজদিখান উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, সাংগঠনিক সম্পাদক আমিনউদ্দিন চৌধুরী সহ সিরাজদিখান উপজেলা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। আজকে যাদের উদ্দেশ্যে এই প্রোগ্রাম, ছাত্র দল এবং মহিলা দল, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মহিলা দলের এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে, নিপীড়নে, মামলা হামলা আমরা অতিষ্ঠ ছিলাম। আমাদের বাক স্বাধীনতা ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে গেছি। তারই পরিক্রমা গত চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আমরা জনগণের বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। তাই এখন সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়া, দেশকে নিয়ে, আমাদের দলকে নিয়ে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা দরকার। আমরা শেখ মোহাম্মদ আব্দুল্লাহর নেতৃত্বে সিরাজদিখান তথা শ্রীনগর এবং মুন্সিগঞ্জ এক আসন আব্দুল্লাহর নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। আব্দুল্লাহ ভাইয়ের নমিনেশনের জন্য আমরা কাজ করতে চাই, তার উদ্দেশ্যে আব্দুল্লাহ ভাই একজন মুসলিম, বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ, সেখানে আব্দুল্লাহ ভাই একজন ধর্মপ্রাণ মুসলমানের সম্ভ্রান্ত পরিবারের লোক হয়েও উনি কিন্তু মানুষ হিসাবে ওনার কাছে ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ নেই। ওনার কাছে হিন্দু মুসলিম সাদা কালো সবার সবার সাথে সুসম্পর্ক, সবার সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক আছে।
উনি কাউকে দুই রকম দেখেন না, উনি ব্যক্তিগত পয়সা দিয়ে রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা করেছেন। উনি যেমন স্কুলে মাদ্রাসায় দান করেন, ঠিক গির্জা মন্দিরও দান করেন। এমন ব্যক্তি তো আমাদের দরকার। তাইলে আমরা সবাই এই আব্দুল্লাহ ভাইকে যেন এই আসন থেকে আমরা বিপুল ভোটে জয় করতে পারি, তার জন্য সবাই কাজ করবো।
এক আল্লাহকে বিশ্বাস করি, আমরা সেই আল্লাহর নিকট প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাকে আমাদেরকে যে সুযোগ করে দিয়েছো এই খোলা আকাশে কথা বলার জন্য, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিএনপিকে বিভিন্ন ভাবে ষড়যন্ত্রে কিভাবে এই দেশ থেকে বিএনপির নাম মুছে ফেলা যায় সেই পাইকারা চলছে, তার জন্য আমাদেরকে সবার সজাগ থাকতে হবে। বিগত দিনেও বিএনপিকে নিঃস্ব করার জন্য যেভাবে মামলা হামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছে, পঙ্গু করে দিয়ে হয়েছে, তারপরও এই মা বোনরা এবং এই মুরব্বীদের ভালোবাসায় আজও পর্যন্ত বিএনপি টিকে আছে। আমি সবাইকে বলতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সবাইকে বলতে পারি যে বিএনপি জনগণের দল, বিএনপি গণমানুষের দল, বিএনপি জনগণের সেবক, বিএনপি মানুষকে ভালোবাসে, বিএনপি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কাজগুলা তাকে আমরা অনুসরণ করি, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই আগামী যে নির্বাচন, এই নির্বাচনে অবশ্যই বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত হতে পারবো। আমরা যদি মনে করি বাংলাদেশের একটি বৃহৎ দল বিএনপি, সবাই আমাদেরকে ভোট দিবে, তাহলে আমরা ভুল করব। আমাদেরকে সজাগ থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের মধ্যে যদি এখনো কোনো ভাই, কোনো বন্ধু ভুল পথে চলেন, আমি অনুরোধ করব আপনার স্বার্থে নয়, দলের স্বার্থে এখনো সঠিক পথে চলে আসেন। আপনারা চাঁদাবাজি, বালুর ব্যবসা, বিচার আচার করে টাকা নেওয়া, কোন ধরনের জনমানুষের হৃদয়ে কোনো আঘাত দেওয়ার কোনো চেষ্টা করবেন না। যদি দলকে ভালোবাসেন, আর যদি আমাকে ভালোবাসেন, আমার নেতা তারেক রহমানকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তাহলে আজকে থেকে ওয়াদা নিতে হবে যে আমরা যা ভুল করেছি আজকে আমরা তোবা তিল্লা করবো। এরপরে আমরা প্রতিটি মানুষের ঘরে ঘরে যাব, আমাদের ভুল বোঝানোর চেষ্টা করব যে আমরা বিএনপি, আমরা মানুষের পাশে দাঁড়াবো, আমরা আপনাদের সুখ দুঃখে থাকবো। বাংলাদেশে কি হচ্ছে আমি জানি না, আমি শুধু জানি সিরাজদিখানের কথা, আমি জানি শ্রীনগরের কথা। এইখানে যেহেতু প্রতিটা নেতা কর্মী তার পদ পেয়েছে কোনো টাকার বিনিময় না, তাদেরকে আমরা দিয়েছি একটা যোগ্য একটা ভালো মানুষ হিসাবে আপনাদের প্রমাণ দেখাইতে হবে, যেন আপনাদের মাধ্যমে এই সিরাজদিখান এবং শ্রীনগরের প্রতিটি মানুষ উপলব্ধি করতে পারে যে না, বিএনপি মানে জনগণের সেবক, বিএনপি মানুষ মানে মানুষকে ভালোবাসে। আমাদের কাজ করতে হবে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যেসব ভোটাররা আছে তাদের পাশে যেতে হবে। প্রতিটি ওয়ার্ডে আমাদের অনেক জ্ঞানীবান, বুদ্ধিমান, মুরব্বী সমাজের লোক আছেন, তাদের পাশে যাব, তাদেরকে আমাদের ভালোবাসা দিব। তাদের মাধ্যমে আমরা আগামী নির্বাচনে বিএনপি যেন বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষকে যেন সবাই ভোট দেয় সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। বিএনপির এই যে একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান দিয়েছে, এই একত্রিশ দফা বাস্তবায়ন হইলে বাংলাদেশের জনগণের কি কি সুযোগ সুবিধা পাবে? আমার মা বোনরা পাবে, কৃষক ভাইরা পাবে, যুবক ভাইরা পাবে, ছাত্র ভাইরা পাবে, এই যে বিভিন্ন সম্প্রদায়ের শ্রমিক ভাইরা পাবে, প্রতিটা মানুষ উপকৃত হবে যদি এই একত্রিশ দফা বাস্তবায়ন হয় হয় তাহলে এই একত্রিশ দফা বোঝানোর দায় দায়িত্ব কার? আপনার, আমার, সবার। সবাইকে বুঝাইতে হবে, সবাইকে দায়িত্ব নিতে হবে, সবাইকে এই একত্রিশ দফার দাওয়াত নিয়ে প্রতিটি মানুষের ঘরে ঘরে যাইতে হবে।